সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Dreamy TV-র নিয়মিত আয়োজন পর্যালোচনা। আমাদের আজকের যে সাবজেক্ট সেটা এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন, তবু আর একবার বলতে চাই। সেটা হলো যে আমাদের যে ঐতিহ্যবাহী গান, ফোক গান বা বাউল গান যদি বলি, বা আমাদের যে লোকসঙ্গীত আছে, সেটা আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে বহন করে। তো সেই জায়গা থেকে বলতে চাই যে সেই গানগুলো ইদানিং কিছু মানুষ আধুনিকতার নামে তাকে অসম্মান করছে। একটা কথা বলতে চাই যে আমি যখন দেশের বাইরে যাই তখন সেই এলাকার খাবার বা তাদের কৃষ্টি কালচার এগুলোকে আমি উপভোগ করি। আমরা অনেকেই জানি, আমরা যখন ভুটানে যাই বা তাদের পোশাক পরে আমরা ছবি তুলি। আমাদের ইতিমধ্যে আমরা দেখেছি যে আমরা যখন দুবাই যাই, দুবাইতে গিয়ে আমরা দুবাইয়ের শেখের মতো কিন্তু আমরা নিজেদের পোশাক পরিধান করে আমরা ছবি তুলি, আমরা মজা পাই। বা আমরা পার্শ্ববর্তী দেশগুলোতে গেলেও আমরা সেখানকার ঐতিহ্যবাহী পোশাকগুলো পরি, যেমন রাজস্থানে গেলে পরি, তাদের মতো করে আমরা সেজে ছবি তুলতে ভালোবাসি। বা কেউ যখন আমাদের বাংলাদেশে আসে তাদেরকে আমরা কি করি, গিফট হিসাবে কি দিই, জামদানি দেই, টাঙ্গাইলের সুতি শাড়ি দেই, আমরা ভালোবাসি। বা আমাদের প্রসিদ্ধ খাবার ইলিশ মাছ আমরা তাদেরকে খাওয়াই। তো ঠিক তেমনই আমাদের আর একটা ঐতিহ্য হচ্ছে আমাদের ফোক গান বা বাংলা গান। এই বাংলা গান যখন আমরা বিশ্বের দরবারে পাঠাই, সেটা হলো নতুন শুরু হয়েছে কোক স্টুডিও। কোক স্টুডিওর মাধ্যমে সারা বিশ্বের যত কালচার আছে সেটা আদান প্রদান করা হয়। তো কোক স্টুডিওতে যখন আমি দেখি আমার সেই ঐতিহ্যবাহী গানকে তাদের দেশে বা অন্য একটা দেশের সুর বা কালচার দিয়ে তাকে সাজানো হচ্ছে এবং সেই দেশে পাঠানো হচ্ছে, তাহলে সেটা কতটা যুক্তিযুক্ত? আমার এই জায়গাটাই আমি সবসময় এইটা নিয়ে প্রতিবাদ করি। কারণ আমার যে লোকসঙ্গীত আছে, আমার লোকজ যে যন্ত্রপাতি আছে, সেটা কিন্তু লোকসঙ্গীতের অনুষঙ্গ। তো সেই অনুষঙ্গ বাদ দিয়ে যখন আমি কি করছি, আমি ভিন্ন কালচারের ভিন্ন দেশের মানুষদের কাছ থেকে ধার করে এনে আমি আমার দেশের সঙ্গে জোড়াতালি দিয়ে একটা বিদঘুটে অবস্থা করে আমি তাদেরকে প্রেজেন্ট করছি এবং বলছি এটা আমাদের দেশের ঐতিহ্য। সেটা কতটা যুক্তিযুক্ত? এটা কিন্তু কেউ করছে না। আমেরিকান যারা আছে তারা যে মিউজিকটা করছে, তারা নিশ্চয়ই আমাদের বাংলা ঢোল বা বাংলা যে একতারা আছে সেটা তারা নিয়ে কিন্তু তাদের গানের সঙ্গে জুড়ে দিয়ে তারা কিন্তু আমাদের শোনাচ্ছে না। তারা তাদের যে ঐতিহ্য আছে তারা তাদের মতো করে গান প্রেজেন্ট করে তারা দিচ্ছে। যদি বলি ভারতীয় যে কালচার আছে তারা তাদের মতো করে দিচ্ছে, পাকিস্তান তাদের মতো করে দিচ্ছে। প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের ঐতিহ্যকে এখানে প্রেজেন্ট করছে, শুধুমাত্র বাংলাদেশ ছাড়া। আমাদের বাংলাদেশ যেটা করছি আমরা, যে আমাদের গ্রামের ঐতিহ্য, আমাদের নৌকা বাইচের কোনো গান, তার সঙ্গে একটা মডার্ন ট্রিটমেন্ট দিয়ে নিজেদেরকে মিউজিশিয়ানরা মনে করছে বা মিউজিক ডিরেক্টর যারা আছে তারা মনে করছে আমি খুব মহান কাজ করে ফেলেছি। তার সঙ্গে জোড়াতালি দিয়ে অক্টোপ্যাড এই সেই, আবার মডার্নের কিছু মানে গান জোড়াতালি দিয়ে তার সঙ্গে পাঠাচ্ছি আমরা বিশ্ব। এটা হলো না। তো আমাদের দেশে আমরা আবার আরো একটা আমরা দেখি যে যদি ফোক গানের আসর হয় বা লালন সঙ্গীত হয় বা অন্য, সে তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকাল যেটা করছে যে গান মানে হচ্ছে কিবোর্ড থাকতে হবে, অক্টোপ্যাড থাকতে হবে, ড্রামও মাঝে মাঝে নিয়ে আসে। তো আমার তাদের কাছে জানতে ইচ্ছে করে যে লোকসঙ্গীতের অনুষঙ্গ কি এইসব যন্ত্রপাতি কি, বা আমাদের নিজস্ব যে যন্ত্রপাতি আছে সেগুলো কোথায়, সেগুলো হারায় যাচ্ছে, সেটাকে পুনরুদ্ধার করো। তারা যদি কোক স্টুডিওর মাধ্যমে যে আমাদের হারিয়ে যাওয়া গানগুলোকে পুনরুদ্ধার করতে চায়, তাহলে আমাদের যে যন্ত্রগুলো চলে যাচ্ছে সেটা নতুন করে প্রেজেন্ট, তারা তার মতন করে সুর রেখে কেন প্রেজেন্ট করছে না? একটা বিদঘুটে কালচার শুরু হয়েছে যে দুই লাইন অরিজিনাল গান, তার সাথে আর দুই লাইন লিখে এর সাথে দিয়ে ওই গানটার বারোটা বাজাচ্ছে, তার সঙ্গে তিন লাইনের মিউজিক একটা জুড়ে দিচ্ছে, কোথাকার ভিন্ন কালচার। এটা কেন হবে? তোমার যদি এত কারিশমা দেখানোর থাকে, বাবা দুই লাইন তুমি নিজে লেখো, সুর করো, মিউজিক করো, তারপরে একটা কিছু তৈরি করো, তৈরি করে তখন আমাদের বোঝাও যে এই যে আমার অনেক ই আছে। অন্য একজনের ভিত্তির উপরে, ফাউন্ডেশনের উপরে পাঁচতলা সবাই করতে পারে, পাঁচতলার ফাউন্ডেশনটা গড়ে মানে তৈরি করে দেখো কত সময় লাগে, সেটা কেউ করতে চায় না। সেটা না করে সবাই শুরু করছে যে আমাদের ঐতিহ্যবাহী পুরানো দিনের গান, আমাদের ঠাকুমা বা তার আগেরকার দিনের গান তারা শুনে শুনে বড় হয়েছে, সেই গানগুলো পুনরুদ্ধার করছে এবং সেটাকে এনে মডার্নের নামে তাকে একদম মানে বেইজ্জতি করে দিচ্ছে। আজকালকার যারা নতুন নতুন মিউজিশিয়ান হয়েছে, দুই চার লাইন মিউজিক জেনে তারা মনে করছে যে হ্যাঁ আমি অনেক কিছু জানি এবং আমি এটা করি। এটা আমি ভীষণভাবে প্রতিবাদ করি। আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের যে ঐতিহ্য গান সেগুলোকে নষ্ট করবেন না। আপনি অনেক জানেন, মহান, অনেক কিছু জেনেছেন, সেটার জন্য নতুন নতুন গান তৈরি করেন এবং সেরকম একটা গান আমাদের সামনে তুলে দেন এবং সেটা শুনে আমি বাহবা দিতে চাই যে হ্যাঁ আপনি যে মিউজিক ডিরেক্টর হয়েছেন বা আপনি গীতিকার বা আপনি সুরকার, আপনার অনেক দম আছে বা আপনি অনেক কিছু জেনেছেন। কিন্তু আমাদের যেটা করা আছে, আমাদের পূর্বপুরুষরা যেটা করে গেছেন, তারা শুনে শুনে বড় হয়েছেন, তাদেরকে কেন অসম্মান করবেন? তাদের সেই সৃষ্টিটাকে তো আপনি নষ্ট করতে পারবেন না, ওটা আপনার কাজ না। আপনার কাজ নতুন নতুন সৃষ্টি করা আর পুরানোকে সংরক্ষণ করা। তাহলে মিউজিয়াম থাকতো না, বরং মিউজিয়ামে যে জিনিসটাকে এত কোটি টাকা দিয়ে কিনে এনে কেন মানুষ রেখে দিচ্ছে? ঐতিহ্যকে রক্ষা করার জন্যই তো, আমাদের নতুন প্রজন্মকে দেখানোর জন্য যে আমাদের পূর্বে কি ছিল। মিউজিয়াম শব্দটাই তো উঠে যেত যদি এরকম না থাকতো আমাদের পুরানোকে লালন করা। তাহলে তো মিউজিয়ামে যে জিনিসগুলো যাচ্ছে, মানুষের 400-500 বছর আগের খাট পালঙ্ক এগুলো নিত না, ওটাকে বরং কেটে কুটে একটা নতুন কিছু তৈরি করে তারপরে তার বাড়িতে রেখে দিত। সে সেটা নষ্ট করছে না, কেন করছে না? তাজমহলকে ভেঙে নতুন আয়নে করা হতে পারত, সেটা হচ্ছে না কেন? আমরা কেন তাজমহল দেখতে যাই? তো তাজমহল তো অনেক পুরানো হয়ে গেছে, তার সঙ্গে নতুন আয়ন করে কেন প্রেজেন্ট করছে না? কেন আমাদের তো এখন অনেক মডার্ন হচ্ছে। সেই সময় পিরামিড কেন ভেঙে নতুন করে আরেকটা পিরামিড তৈরি হচ্ছে, আরেক নতুন আয়ন করে? আগে কি পিরামিড ছিল উপরের দিকে সরু, এখন পিরামিড হবে নিচের দিকে সরু, এরকম তো হচ্ছে না। পিরামিডকে পিরামিডের মতো করে রেখে ঐতিহ্য, তাদের দেশের ঐতিহ্য, পিরামিড বললে আমরা যেটা ইজিপ্ট বুঝতে পারি তেমন, তাহলে তো পিরামিডটাকে ভেঙে তারা একটা পাহাড় তৈরি করতে পারত যে আমাদের দেশে এটা পাহাড়, কিন্তু সেটা না, তারা কিন্তু পিরামিডগুলোকে সংরক্ষণ করছে। আমাদের দেশেও আমরা কেন সুন্দরবনকে আবারও কেন নতুন করে নবায়ন করছি, সুন্দরবনই রেখে দিচ্ছি কেন? আমরা ওটাকে কেটে ফেলতে পারতাম, আমরা ফেলে দিয়ে আমরা নতুন করে একটা ফরেস্ট বা ওখানে আমরা একটা পার্ক করতে পারতাম, কেন করছি না? বা আমাদের নতুন নতুন করে পুরানো যেগুলো আছে সেগুলোকে নতুন আয়ন হয় না, সবকিছু নতুন আয়ন হয় না। আমরা কেন সবকিছুর মধ্যে হাত দিতে যাই? আমাদের কালচারটাকে আমরা এইভাবে শেষ করে দিচ্ছি। আমরা বোঝাচ্ছি যে আমরা অনেক মডার্ন। আমরা এই যে মডার্নের নামে যাচ্ছে তাই বা যথা ইচ্ছে ব্যবহার আমরা করছি, এটার আমি তীব্র নিন্দা জানাই। এবং আমি আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবেন না, কারণ সবার দৃষ্টিভঙ্গি তো এক না, কিন্তু আমি সবসময় আমার ঐতিহ্যকে রক্ষা করার চেষ্টা করি এবং আমার ঐতিহ্যকে ধারণ করার চেষ্টা করি। আমাদের ঐতিহ্যটা কি আসলে আমরা অনেকেই সেগুলো জানি না। আমরা মনে করি যে যে ধরনের গান কোক স্টুডিওতে হচ্ছে, আমি এটার একদমই বিপক্ষে, আমি এটা মোটেই মেনে নিতে পারছি না। আমার কথা হলো যে কোক স্টুডিওতে তোমার যদি ওভাবে করতে হয়, নতুন করে নিজেরা গান লেখো, নিজেরা নিজেদের মতো কম্পোজিশন করে ওভাবে প্রেজেন্ট করো। আর যদি আমাদের পুরানো গানগুলো ধরতে হয়, তাহলে পুরানো দিনের গানগুলোকেই নতুন শিল্পীদের দিয়ে আবার পরিবেশন করা। কেন আমরা শিলং যে চায়ের আড্ডা বা ওরা যেটা করছে, ওরা তো কোনো কিছু পরিবর্তন করেনি। ওরা তো মানে এই কোক স্টুডিওর যে আমাদের মহান কম্পোজার বা ইরা আছে, সঙ্গীত পরিচালক আছে, তাদের মতন কিন্তু করেননি। তার জন্য এটা এত পপুলার হয়েছে। আর আমরা বুঝতে পারছি না বলে আমাদেরকে তারা এরকম একটা বিদঘুটে জিনিস দিয়ে বোঝানো হলো যে আমি অনেক কিছু করে ফেলেছি। আমি আপনার কৃতিত্বকে অসম্মান করছি না বা আমি বলছি না, কিন্তু সেটা কোথায় প্রপার ইউজ করতে হবে সেটা আপনাকে জানতে হবে এবং জেনে শুনে আমার মনে হয় এইদিকে আগানো উচিত। তা না হলে আপনি যে কাজের জন্য দিচ্ছেন, আর এটাই আমার মনে হয় যে বিশ্ব দরবারে আমাদের যে মিউজিককে যে আমরা অপারগ বা আমাদের কোনো নিজস্ব মিউজিক নাই সেটারই প্রমাণ করছেন বারবার। তার কারণ আমরা তাদের মিউজিকটাই তাদের কাছে দিচ্ছি, তখন তো তারা হাসবে। তারা যখন মিউজিক করে তারা কিন্তু আমাদের মিউজিকটা নেয় না, আমাদের বাংলাদেশে ফোক ইউজ করে না। তারা যখন আমাদের গানটা গায় তারা কিন্তু তারা আমাদের গানকে শ্রদ্ধা রেখেই আমাদের মতো করে তাদের বিদেশিদের মুখে লালন সঙ্গীত আমরা শুনি, রবীন্দ্রসঙ্গীত শুনি, নজরুল সঙ্গীত আমরা শুনেছি। তারা কিন্তু কখনোই আমাদের লালন সঙ্গীতের মধ্যে কিন্তু তাদেরটা তারা দেয়নি, তারা আমাদেরটাকে শ্রদ্ধা রেখে, কারণ তারা নিজেদের শ্রদ্ধা দিতে জানে। তাদের যে কালচার আছে তাদের কালচারকে তারা শ্রদ্ধা করে বলেই তারা অন্য কালচারকেও শ্রদ্ধা করে। তো এ থেকে প্রমাণ হয় যে আমরা বাঙালি যারা, আমরা নিজেরটার প্রতি শ্রদ্ধা রাখতে পারি না বলেই আমরা অন্যের শ্রদ্ধাও দিতে জানি। আমরা বাংলার সঙ্গে আমাদের ফোকের সঙ্গে আমরা মডার্ন ওয়েস্টার্ন মিউজিক জুড়ে দিচ্ছি, ওয়েস্টার্ন যন্ত্রপাতি এর সঙ্গে দিয়ে বাজাচ্ছি। এটা ভীষণ ভীষণ রকমের অপমানজনক। আর আমি কয়েকদিন আগেও একটা ফোক ফেস্টিভ্যালে আমি গেলাম, তো তারা লোকসঙ্গীতের চর্চা করে, তো তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে গেলাম, গিয়ে দেখলাম সেম তবলা বাজাচ্ছে সেখানে। তবলাটা তো ভাই আমাদের লোকাল ই না, ওটা ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট, তো সেটা কেন এর সঙ্গে বাজানো হবে? তো অক্টোপ্যাড তো আমাদের নিজেদের না, আমাদের না। তো লোকসঙ্গীত যখন আপনারা চর্চা করছেন, লোকসঙ্গীত যখন এটাকে আপনারা ঐতিহ্য মনে করছেন বা ধারণ করছেন বা বলছেন আপনারা প্রথমে যে আমরা লোকসঙ্গীতকে চর্চা করি এবং এটাকে আমরা মনে প্রাণে ধারণ করি, তো সেটা তো কোনো প্রমাণ আমি ওখানে গিয়ে দেখতে পেলাম না। আমি দেখতে পেলাম যে সেখানে বাজছে একটা হারমোনিয়াম আছে, তার সঙ্গে বাঁশি বাজছে, তার সঙ্গে একটা গিটার বাজছে, তার সঙ্গে অক্টোপ্যাড বাজছে, তার সঙ্গে তবলা বাজছে, তার সঙ্গে কিবোর্ড বাজছে। তো এটা তো লোকসঙ্গীত গাওয়ার কোনো বিষয় না। লোকসঙ্গীত গাইতে হলে তাকে জানতে হবে যে আসলে লোকসঙ্গীতের সঙ্গে কোন কোন অনুষঙ্গ হবে, কোন কোন ইনস্ট্রুমেন্ট আমাদের বাংলাদেশের নিজস্ব, আমাদের নিজস্ব যে একটা আছে সেটা আমরা জানি। যার জন্য আমি ভীষণ কষ্ট পেয়েছি। তো সবার কাছে এটাই অনুরোধ যে আমাদের যে কালচার, আপনারা এই কালচারটাকে ধারণ করবেন, পালন করবেন এবং বাইরের দেশে গিয়ে আমরা সেটাকে প্রেজেন্ট করবো। যেমন আমি আরও একটা কথা বলি, যদি গানের, যদিও এটা গানের না, মিউজিকের না, তারপরে আমি বলবো যে কান ফেস্টিভ্যালে বাঁধন গিয়েছে, সে আমাদের জামদানিকে প্রেজেন্ট করেছে, খুব ভালো কথা। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রত্যেকটা দেশ তার নিজস্ব কালচারকে সেখানে প্রেজেন্ট করে। আমাদের পরবর্তীতে এবছর যে একজন গেলেন, আমি দেখে খুব অবাক হয়ে গেলাম যে শাড়ি দিয়ে আপনি মডার্ন গাউন তৈরি করে কি প্রমাণ করছেন যে এটা আমাদের কালচার। গাউন তো আমাদের দেশ, আমাদের কালচার না, শাড়ি আমাদের কালচার। আমাদের দেশে শাড়িটা পরেই সবাই বড় হয়েছে, পরে। একসময় আমাদের দেশে আমাদের এই যে এই উপমহাদেশে তখন মানুষ ব্লাউজ পরতো না, ব্লাউজটা আমাদের তৈরি হয়নি, আমরা একটা শাড়ি দিয়েই পুরো শরীরটাকে ঢেকে সুন্দর করে সম্ভ্রম রক্ষা করতাম। তো সেটা আমাদের ঐতিহ্য। আমি তো গাউন পরে গিয়ে শাড়ি কেটে গাউন বানালাম, সেটা পরে গিয়ে আমি বললাম যে এটা আমার কালচার বা আমি কালচারটাকে ধারণ করি বা লালন করি, সেটা হলো না। আমাদের অনেক কিছুর দিকে খেয়াল করা উচিত। আমাদের মডার্ন আমরা হব, আমরা কতটুকু হলে আমাদের ভালো লাগবে। তো আমি একটা কথা অনেক সময় আমি বলে থাকি যে মডার্নের নামে আমরা যা ইচ্ছা তাই না করি। যেমন আমার ঠাকুরমা বা আমার মাকে আমরা কিভাবে দেখতে চাই, যদিও এখনকার দিনে মারা সব মডার্ন হয়ে গেছে, তারপরে আমি বলবো যে মা শব্দটার সঙ্গে কিন্তু আমরা ওরকম একটা স্বপ্ন দেখি যে একটা শাড়ি পরে ঘোমটা পরে একটা মা তাকিয়ে আছে দূরে, এটা এরকম একটা মানে ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। মা মা মানেই তাই। তো সেই মাকে যখন আমি আমার মা বলতে যেটা বাংলার মা যেটাকে বলা হয়, সেই মাকে যখন আমি লেহেঙ্গা পরাবো তখন কিন্তু সে আর মা থাকে না, বা সে আমার ঐতিহ্য মা থাকে না, সে মডার্ন মা হয়ে যায়। তাহলে তাকে তো আমি আমার বাংলার যে উদাহরণ হিসাবে বা ঐতিহ্য বা সম্মানের জায়গায় আমি রাখবো, সেটা কিন্তু রাখবো না কখনো। আমরা মাকে বলতে ওটাই বুঝি যে সন্তানের জন্য সারাক্ষণ চিন্তা করে, সেটাই আমাদের মা। তো আমাদের মা সেটা না যে মা বারে গিয়ে পার্টি করে, ক্লাব করে, সেটা কিন্তু আমাদের দেশের মায়ের উদাহরণ না। আমাদের দেশের মায়ের উদাহরণ হচ্ছে সেটাই যে সবসময়ের জন্য নিজে না খেয়ে সন্তানকে ভালোবাসে, লালন করে। তাহলে তেমনই আমাদের বাংলাদেশে অনেক কিছুই হয়, অনেকেই অনেক রকমের মডার্নাইজ করেছেন, অনেক সঙ্গীত শিল্পী অনেক দূরে আগায়, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি যখন লোকসঙ্গীত নিয়ে কাজ করতে যাবেন তখন আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এটা আমাদের বাংলা সংস্কৃতির সঙ্গে জড়িত এবং আমাদের সবার অস্তিত্ব। এই অস্তিত্ব নিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনাকে 100 বার ভাবতে হবে যে আমি যে কাজটা করতে যাচ্ছি সেটার সঙ্গে শুধুমাত্র আমি জড়িত না, সারা বাংলাদেশ, বাংলা ভাষাভাষী মানুষের অন্তরের একটা আবেগের জায়গা, আবেগের নামই হচ্ছে আমাদের বাংলা সংস্কৃতি এবং আমাদের লোকসঙ্গীত। সেই লোকসঙ্গীতটাকে নিয়ে আপনি যখন কাজ করবেন তখন আপনাকে আরও পাঁচবার ভাবা উচিত যে আমি যা করতে যাচ্ছি সেটাতে আমাদের দেশের ভাবমূর্তি যেন কোনোভাবে নষ্ট না হয়। তো সবসময় আমি আসলে সবশেষে বলবো এটাই যে, যে কাজটা করা হচ্ছে সেটা বন্ধ করা উচিত। সবাই হয়তো ভাবছে যে অনেক ভিউ হচ্ছে, ভিউ দিয়ে কিন্তু সবকিছু বিচার করা হয় না। ভিউ দিয়ে কিন্তু তাহলে আমি বলবো যে কান চলচ্চিত্র উৎসবে অনেকেই যায়, অনেক কিছুই জমা পড়ে, কিন্তু সেখানে এখনো কেন ওই ধরনের একটা ফিল্মই আমরা পাই পুরস্কারের জায়গায়, যে ফিল্মটা দেখার পরে আমাদের বিবেক নাড়া দেয় বা আমাদের অন্তরের মধ্যে একটা হাহাকার জেগে ওঠে। সেটা না হয়ে তো আমরা এই যে যত মডার্ন হয় সেগুলো কেন ফিল্মে কান ফেস্টিভ্যালে যাচ্ছে না? তাহলে ঐতিহ্যের জায়গা সবসময় ঐতিহ্যকেই ধারণ করতে হবে। আর কোক স্টুডিওর মাধ্যমে যে আমাদের বিশ্ব কালচারের আদান প্রদান হচ্ছে, তাহলে আমি বলবো যে প্রত্যেকটা দেশের কালচারটা সেখানে মানে ইয়া হলেও, প্রকাশ হলেও বাংলাদেশের কালচারটা কিন্তু সেখানে প্রকাশিত হচ্ছে না। তো সেখানে তারা বুঝতে পারছে যে তাহলে আমাদের নিজস্ব কোনো সংস্কৃতি নেই, আমাদের নিজস্ব কিছু নেই। তাদের কাছে আমরা বরং আমাদেরকে ছোট করছি, আমাদের সংস্কৃতিকে ছোট করছি, এবং আমাদের যারা পূর্বসূরি ছিলেন, যারা আমাদের লিজেন্ড, আমাদের যারা নমস্য ছিলেন, যে সমস্ত শিল্পী আমাদের এখানে জন্ম হয়েছে, যাদের কাছ থেকে আমরা এত সুন্দর সুন্দর লোকসঙ্গীত বা আমাদের মনের কথা বলার যে সঙ্গীত আমরা পেয়েছি তাদের কাছ থেকে, সেই সঙ্গীতটাকে অস্বীকার করা হয়। তো এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি আবারও অনুরোধ করব, আবারও আরও কয়েকবার ভাবা উচিত যে আমরা কি করতে যাচ্ছি। তো আমি প্রতিদিনই বলি, আমি আমার কথা বলি সবসময়ের জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে বা একবার হলেও কারোর যদি মনে হয় যে না, আমরা যে দিকে যাচ্ছি বা যে মরীচিকার পিছনে আমরা ছুটছি সেটা আসলে সঠিক না। আর পৃথিবীটা যেমন গোল, আমাদের প্রত্যেকের চিন্তা ভাবনাও কিন্তু গোল। আমরা যেখান থেকে শুরু করে ঠিক সেখানেই আবার ফেরত আসি এবং এখান থেকে আবার শুরু হয়। আর আজকে যে জায়গাটাকে আমি পেছনে ফেলে যাচ্ছি, আমার সার্কেলের দৌড়ের কিন্তু সেটাই একসময় আমার সামনে এসে দাঁড়ায়। তো আজকে আপনি যেটাকে মডার্ন ভাবছেন এবং যে সঙ্গীতটাকে আপনি মনে করছেন যে ব্যাকডেটেড, সেই সঙ্গীতটাই কিন্তু একসময় আপনার কাছে ঐতিহ্য হয়ে যাবে এবং সামনে চলে আসবে, এবং সেটাকে নিয়ে আবার আমাদের চিন্তা ভাবনা করে সামনের দিকে আগাতে হবে। আর আজকে আপনি যে ফিউশনের নামে যে অরাজকতা তৈরি করছেন, সেই ফিউশনটা আসলে ওটার কোনো অস্তিত্ব নেই, তার কোনো নিজস্বতা নাই। ফিউশন হচ্ছে সেটাই যেটা অন্যের উপরে অপার পরগাছা নয়, যার নিজস্ব কোনো শেকড় নেই। সুতরাং শেকড় আছে সেটাকে শেকড়হীন করবেন না, আর যেটা শেকড় নাই সেটাকে শেকড়ের জায়গায় বসাবেন।
তাহলে গন্ডগোলটা সেখানে হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, যাতে আমি প্রতিদিন আপনাদের ভালো না লাগা কথাগুলো বলতে পারি। আর আমি বলবো যে, কারণ এই কথাগুলো মানুষ বলা বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা এটা ভুলে যাচ্ছি যে আসলে আমাদের শেকড় কি, আমরা কোথায়, আমরা আমাদেরকে কিভাবে দেখতে চাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। ধন্যবাদ।